আসসালামু আলাইকুম। আসেন কাজ করতে করতে আপনাদেরই কিছু কোয়েশ্চেনের উত্তর দেই। কিছু কিছু কোয়েশ্চেন ছিল এরকম যে আমি খুব ভালো কাজ পারি, কিন্তু আমি হচ্ছিল ক্লায়েন্ট ফাইন্ড আউট করতে পারতেছি না, কিংবা ক্লায়েন্ট খোঁজার জন্য আমাদের আলাদা কোর্স করা হচ্ছে, কোর্স করতে বলে যে তারা ক্লায়েন্ট ফাইন্ড আউট করে দিবে। একটা জিনিস ভাবেন যে if you can understand the buyer needs or also you explain your strategy, work process to share with them, তো আপনার আরেকজনের কি জন্য প্রয়োজন হবে ক্লায়েন্ট ফাইন্ড আউট করার জন্য? আপনি নিজেই তো নিজের ক্লায়েন্ট খুঁজে নিতে পারেন। আপনি যদি তাদের বুঝায় বলতে পারেন যে আমি এই কাজটা করতে পারি কিংবা এরকম, তো আরেকজন মানুষের প্রয়োজনীয়তা তো দেখি না। তবুও এগুলো নিয়ে আসলে অনেক বিজনেস হয়। তো ফাইবারটা আর আপওয়ার্কটা খুবই কঠিন। ফাইবার আপওয়ার্ক না, আপনার অনলাইন মার্কেট প্লেসটাই কঠিন, কারণ তারা আপনাকে ভিজুয়ালি দেখতেছে না। তো আপনি তাদের কাজটা করে দিতেছেন কিভাবে, কিংবা কতটুকু এফোর্ট আপনার লাগে, এগুলো তো তারা আপনারে দেখতেছে না। এমনি নর্মালি যদি আপনারা চাকরিজীবী হন, একটা জায়গায় কাজ করেন, তাহলে তারা দেখতেছে আপনি সারাদিন তাদের জন্য কাজ করতেছেন। কিন্তু অনলাইনটা তো এরকম না, আপনি যে এত কষ্ট করে তাদের ডিজাইনগুলো মেক করে দিচ্ছেন তারা দেখতেছে না। তো এইটার জন্য তো আপনাকে এক্সট্রা অর্ডিনারি হতে হবে, ওরকম কেপেবল হতে হবে। 10 জনের মধ্যে আপনাকে একটু ইউনিকনেস নিজের মধ্যে আনতে হবে, যাতে তারা হচ্ছে হলো আপনাকে মানে আপনাকে খোঁজে, আপনাকে ফাইন্ড আউট করে তারা নিজেরা আপনাকে কাজ দেয়, কিংবা তারা আপনার একবার আপনার দিয়ে কাজ করাইলে বারবার আপনার কাছেই সেই অর্ডারটা দেয়। তো এরকম ক্যাপাবিলিটি তো আপনার নিজের মধ্যে থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে হলো, মানে কথা যদি আপনি কাউকে বুঝায় বলতে পারেন যে এইটা এরকম, আমি এইভাবে কাজ করি, আর তারা যদি মানে আপনার কথাটা বুঝতে পারে, তাহলে ক্লায়েন্ট ফাইন্ড আউট করা কোনো মানে হ্যাজেলের বিষয় না।